এমন একটা ডেজার্ট আইটেম যেটা তৈরি করতে সাধারণত কোনো অকেশন লাগে না, এটা হচ্ছে Semai, তাই তো? আচ্ছা, এই Semai যদি একটু ডিফারেন্টভাবে তৈরি করা হয় তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি খুবই ইজি অ্যান্ড রয়্যাল ফ্লেভারের একটা টেস্টি সেমাইয়ের রেসিপি, Sheer Khurma. মানে এই রেসিপিটা বানাতে যেমন সহজ তেমন টেস্টি, আর তোমরা রেসিপিটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবে যে এটা কতটুকু সহজ বানাতে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে 1 লিটার দুধ ফুটিয়ে রেখেছিলাম, এখন চুলায় বসিয়ে আরও কিছুক্ষণের জন্য জাল করে দুধটাকে ঘন করে নিব। দুধটা যতক্ষণ ঘন হচ্ছে ততক্ষণ একটা ইনস্ট্যান্ট কনডেন্সড মিল্ক তৈরি করে নিই। আপনাদের হাতের কাছে কনডেন্সড মিল্ক থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। প্রথমে একটি প্যানে হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলাটা অন করে মিডিয়াম হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। দুধটা যতক্ষণ ফুটতে থাকবে ততক্ষণ এক চিমটি বেকিং সোডা মানে খাবার সোডা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা ঘন হয়ে গেলে প্যান থেকে নামিয়ে অন্য একটা বাটিতে ঢেলে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আবারও প্যানে এক চামচ ঘি দিয়ে দিব। তারপর 10 থেকে 12 পিস খেজুরের বিচি ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই খেজুরগুলো এইভাবে কুচি করে ঘিয়ের ভিতর দিয়ে দিব। আর দিব কিছু কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম আর কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে নিব। আচ্ছা, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এরপর প্রথমে যেই দুধ ঘন করার জন্য চুলায় বসিয়ে রেখেছিলাম সেই দুধের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তবে কিছু বাদাম ভাজা আমি রেখে দিচ্ছি শেষে গার্নিশ করার জন্য। এবার ওই প্যানে আবারও এক চামচ ঘি দিয়ে 50 গ্রাম সাদা Semai বা চিকন Semai দিয়ে ভেজে নিব। এই সেমাইটা যদিও একটু হালকা ভাজা ছিল, তারপর আর একটু ভালোভাবে ভেজে গাঢ় বাদামি রং করে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে সেমাইগুলো জাল করা দুধের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। Semai দুধের ভিতর দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করার পরে সেই কনডেন্সড মিল্ক সেমাইয়ের ভিতরে দিয়ে নেড়ে নিব। কনডেন্সড মিল্ক দেওয়ার পরে আরও 4 থেকে 5 মিনিট রান্না করব। তবে কনডেন্সড মিল্কের পরিবর্তে আপনারা চিনি দিয়েও রান্না করতে পারেন। Semai রান্নার শেষ পর্যায়ে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও 1 মিনিট রান্না করে নিব। আপনারা যদি রেসিপিতে দেখানো সঠিক মেজারমেন্ট অনুযায়ী রান্না করেন তাহলে একদম পারফেক্ট হবে। রান্না হয়ে গেলে এবার একটা বাটিতে তুলে নিব। তারপর উপর থেকে খেজুর আর বাদাম দিয়ে গার্নিশ করে নিব।
এই Semai আপনারা গরম গরমও খেতে পারবেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারবেন। তবে আমার কাছে ফ্রিজের ঠান্ডাটাই বেশি ভালো লাগে। তো দেখতেই পেলেন কতটা ইজি ছিল, আর টেস্টটা তো একদম অবাক করে দেওয়ার মতো। তাই বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।